হ্যাঁ, জীবনে রিক্রুট করছিল, এগুলো কি করতেছে ভগবান ছাড়া কেউ জানে না।
দেখেন এই পাশের বাড়িগুলো
আমি ফোন দিয়েছিলাম, হ্যাঁ যে কি কয়।
দেখেন,
হ্যাঁ
একটু বিচেটা দিকে আমরা
সমুদ্র, আটলান্টিক মহাসাগর।
হুম, দেখেন কি অবস্থা। এইটা অনেক সুন্দর একটা স্থান এবং পাশের বাড়িগুলো
ভিউটা।
হ্যাঁ
সব এখানে বিলিয়ন ডলারের লোকজন থাকে।
ও ডাইনের বাড়িগুলা
হুম
হ্যাঁ, বিলিয়ন ডলারের লোকজন থাকে।
এটা মিলে না।
হুম,
আমরা এখন আছি ওয়েস্ট পাম বিচের
ট্রাম্পের বাড়ি চলে।
হ্যাঁ
ট্রাম্পের বাড়ি মারালাগোর পাশে, বাম পাশে এই যে আটলান্টিক মহাসাগর, আর এই ডান পাশে সব বাড়ি, খুব সব দামি দামি বাড়ি, সব মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি সব।
হুম হুম,
আর সমুদ্রের একদম কুল ঘেঁষে এই সুন্দর রাস্তা। আমরা যাচ্ছি ট্রাম্পের ফ্লোরিডার যে বাড়ি মারালাগো মারালাগো মারালাগোতে।
সাইড পার্ট সাইড পার্ট ঘুরতে। হুম,
দোলা এমদিও এমদিও পানি এমদিও পানি এর মধ্যে
আচ্ছা, মাঝে বাড়ি।
হুম,
ও মাই গড,
সামনে তো পানি পিছনে
পিছনে প্যানেল হলো লেক আর কি, আর হলো সাগর আর কি।
এই যে বাড়িগুলো সুন্দর সুন্দর গর্জিয়াস বাড়ি সব,
একাবারে এই ভিউটা পাইছি।
একদম মহা মহাসমুদ্রের তীরে বাড়ি।
বাড়িগুলোর চেহারা দেখ, এগুলো হচ্ছে ধনী মানুষ, মানে
হ্যাঁ,
বিশাল, মানে
বোঝার জন্য পিএইচডি করার দরকার নাই, বাড়ি বলে দিবে।
হুম হুম হুম।
এখানে থামার মতো
এক পাশে মহাসমুদ্র, আরেক পাশে সব নান্দনিক বাড়ি।
এখানে প্রাইভেট প্রপার্টি সবগুলো, বুঝছেন?
হুম হুম।
এরা প্রত্যেকটা বাড়ির সামনেতে ওরা বাইরে শুধু ওরা লোকই বাইরে বেরোবে, আর কাউকে আপনি এখানে বাইরে মানে প্রাইভেট বিচটাও প্রাইভেট ভাবে করে রাখছে।
হ্যাঁ, এবং এখানে থামার কোনো সুযোগ নাই। হুম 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 প্রাইভেট
এটা পার্কিং রাখছে না, এখানে দাঁড়িয়ে দেখ
না, নামাও যাবে না, থামানো যাবে না, Private area.
না না, এটা প্রাইভেট, এটা প্রাইভেট।
এই জন্য একটা পার্কিং।
হুম।
যান নামার মতো নামবো।
ট্রাম্পের বাড়ি আমরা খোলা এসে বসছি, যে প্রথম বাড়ি ছিল ওইটাই পুলিশ টুলিশ সিকিউরিটি
হুম হুম
ওইখানে যারা হোটেল হোটেলে থাকেছেন,
অনেক হোটেল।
আমরা যাচ্ছি মারে লাগাতে,
যারা এখানে থাকে।
condo,
ট্রাম্পের ফ্লোরিডার মায়ামির ওয়েস্ট পাম বিচের বাড়ি।
ওয়ান বেডরুম কন্ডো apartment.
খুব সুন্দর এরিয়া, আজকেও সুন্দর ওয়েদার,
এখানে একটা কিনলে
হ্যাঁ,
সেভেন্টি ফাইভ তাপমাত্রা।
ওয়ান বেডরুম টু বেডরুম।
এক এক বেডরুম এক মিলিয়ন।
হুম, এক কিলো নিতে দুই তিনশো পাঁচশো পাঁচশো হাজার কিনা যায়।
হ্যাঁ, এখানে যদি মনে করো হাজার হাজার কোটি টাকা থাকতো।
হুম, এক হাজার কোটি এখানে তো বাচ্চা চলে যায়, কিচ্ছু করার দরকার নেই। এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি, একশো কোটি টাকা আমেরিকাতে একশো কোটি টাকা, বাংলাদেশের টাকা একশো কোটি টাকা হইলে
দেখেন ওই জায়গাগুলো, দেখেন এই জায়গাগুলো
না, একশো কোটি টাকা কিছুই না।
আরে
দেখতে আপনার অনেক অনেক না এমন জায়গা।
হুম
তোর একশো কোটি টাকা মানে কি তা চিন্তা করছিস? হ্যাঁ, তোর একশো কোটি টাকা মনে হয় তোর আট আট মিলিয়ন ডলার, মানে
এইখানে কোথাও রাখা দেখেন কত সুন্দর
হুম খুব সুন্দর জায়গা,
আট মিলিয়ন ডলার হইলে তুই এখানে কিচ্ছু করতে পারবি
বাম পাশটা।
ওয়েস্ট পাম বিচের মার-এ-লাগো রিসোর্ট গলফ ক্লাব।
এই যে গলফ গলফ কোর্স, এটা এটা কি ট্রাম্পের গলফ কোর্স?
ইয়া, এই যে গলফ
না না, এটা
এটা ওদের কমিউনিটি আর কি, ভিতরে ট্রাম্পেরটার ভিতরে
কমিউনিটি কমিউনিটির গলফ ক্লাব। এখানে এখানেই ট্রাম্পের বাড়ি।
পার্কিং নেই
এই গলফ ক্লাবের পাশেই বিশাল গলফ ক্লাব। ওইদিকেও পানি, এই পাশে তো মহাসাগর, আটলান্টিক মহাসাগর।
সাগর। এটা হলো আমেরিকা। এটা এমন হইলে এরকম সবটা থাকতো সারাটা দেশ, কি হইতো?
হুম, মানুষের যে ড্রিমটা আসছে এখানে, সব অপরচুনিটি আছে
এমন যদি সারাটা দেশ থাকতো। হুম হুম
হুম,
ওই আমেরিকাতে, সব অপরচুনিটি আছে। ওয়ার্ল্ডের মানুষ আমেরিকাতে আসার জন্য।
টাকা থাকতো,
সবাই টাকা নিজের নিজের টাকা ইনকাম করে ওইরা বাগা দেয় আমেরিকা।
হ্যাঁ
সত্য কথা। আমাদের দেশে যাদের দুই টাকা আছে, ইন্ডিয়া বলো যে কোনো দেশে, চাইনিজ বলো, কিছু টাকা পয়সা
হ্যাঁ, কিন্তু আমাদের ইউরোপের প্রায় যে হুম,
পার্কটা এখানে বসতাম তো অনেক রকম লাগতো না, ভালো লাগতো।
নেই।
হুম
মানে এরিয়াটা খুবই সুন্দর।
নাইস।
আমরা চলে আসলাম মার এলাকাতে, সিকিউর এরিয়া, খুব একটা প্রাইভেট, আসলে প্রাইভেট বিচ। এখানে সব বাড়ি, খুব আমেরিকার সমস্ত ধনী মানুষদের বাড়ি আসলে এই জায়গায়।
আমি তো গরিব,
এই সব ধনীরা থাকে এখানে, খুব লাক্সারিয়াস বাড়ি সব।
এগুলো বাঙালি কমিউনিটি আছে, অনেক বড় একটা কমিউনিটি আছে।
কেন
আমার এখানে আছে মনে হয় দশ বারোটা তার গ্যাস স্টেশন আছে।
এবারে তো ফ্ল্যাট আছে, এর বাড়ি যেটা রেখে আসছি ওটা কি?
এখান থেকে গাড়িগুলো রাখতে কিছু হয় না, কিন্তু রাইখা কেউ ঢুকছে কিনা
এগুলো বাইরে এগুলো ফন্ড অ্যাপার্টমেন্ট।
না, এটা না, ওইটা সুন্দর না।
হুম,
Lake view, farm world, farm world.
যাওয়ার সময় দিকে কোথাও রাইখা ঢুকে
স্টাইল পার্ক ঠিক আছে।
এমন কোনো কোথাও ঢুকে গেলাম, ঠিক আছে একটু যাই। আচ্ছা আচ্ছা, এইখানে তো আমরা।